মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অধ্যয়নরত ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। আমরা বিভিন্ন পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে দেখি যে কোন ব্লাড গ্রুপ কোন ব্লাড গ্রুপকে রক্ত দিতে পারবে, আবার কার থেকে রক্ত নিতে পারবে, এরকম প্রশ্ন আমরা প্রায়শই আসতে দেখি। তো এই ব্যাপারটা যাদের কাছে একটু কঠিন মনে হয় বা দুর্বোধ্য মনে হয় তাদের জন্যই আজকের ভিডিও। আজকের ভিডিওটা তুমি যদি খুব ভালোভাবে দেখো এবং হচ্ছে খাতায় যদি বিষয়গুলো নোট করে নাও, তাহলে তোমার জন্য এটা আর কঠিন থাকবে না। তো চলো আমরা শুরু করি। তো দেখো, ফার্স্টে আমরা কিছু কথাবার্তা জেনে নিব। সেটা হচ্ছে পজিটিভ গ্রুপধারী রক্ত নিতে পারবে পজিটিভ এবং নেগেটিভ উভয় গ্রুপধারী থেকে। মানে ব্যাপারটা হচ্ছে যার ব্লাড গ্রুপ পজিটিভ সে পজিটিভ এবং নেগেটিভ উভয় গ্রুপধারী থেকে রক্ত নিতে পারবে। ধরো কারো ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ, তাইলে সে বি পজিটিভ থেকেও রক্ত নিতে পারবে এবং বি নেগেটিভ থেকেও রক্ত নিতে পারবে। কিন্তু নেগেটিভ গ্রুপধারী যে, সে শুধুমাত্র নেগেটিভ গ্রুপধারী থেকেই রক্ত নিতে পারবে। অর্থাৎ কারো ব্লাড গ্রুপ যদি বি নেগেটিভ হয়, সে শুধুমাত্র বি নেগেটিভেরই রক্ত নিতে পারবে, বি পজিটিভের রক্ত নিতে পারবে না। আচ্ছা, তারপরে কথা হচ্ছে দেখো, সার্বজনীন দাতা আমরা বলে থাকি হচ্ছে ও ব্লাড গ্রুপকে, তবে অ্যাকচুয়ালি সার্বজনীন দাতা হচ্ছে ও নেগেটিভ। ও নেগেটিভকে আমরা বলবো সার্বজনীন দাতা। আর সার্বজনীন গ্রহীতা এটা হচ্ছে এবি ব্লাড গ্রুপ, তবে প্রকৃতপক্ষে সার্বজনীন গ্রহীতা হচ্ছে এবি পজিটিভ। কারণ এটাও দেখো যে খুব সহজ একটা ব্যাপার, যার ব্লাড গ্রুপ এবি পজিটিভ সে এবি পজিটিভ থেকেও রক্ত নিতে পারবে, এবি নেগেটিভ থেকেও রক্ত নিতে পারবে। কিন্তু যার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ সে কিন্তু এবি পজিটিভ থেকে রক্ত নিতে পারবে না। আচ্ছা, এই কারণেই আমরা সার্বজনীন গ্রহীতা বলবো এবি পজিটিভকে এবং সার্বজনীন দাতা এটা বলবো হচ্ছে ও নেগেটিভকে। এবার আসি দেখো যে ধরো ব্লাড গ্রুপ এ পজিটিভ, এটা নিয়ে আমরা আলোচনা করব এখন। তো এ পজিটিভ কাদেরকে রক্ত দিতে পারবে? দেখো একটু চিন্তা করো, এ পজিটিভ কাদেরকে রক্ত দিতে পারবে? তাহলে এ পজিটিভ সে অবশ্যই এ পজিটিভকে রক্ত দিতে পারবে। আচ্ছা, আর কাকে দিতে পারবে? সার্বজনীন গ্রহীতাকে। সার্বজনীন গ্রহীতা মানে যে সবার রক্তই গ্রহণ করতে পারে এবং সে হচ্ছে কে? AB positive. তাহলে এ পজিটিভ এ পজিটিভকে রক্ত দিবে এবং হচ্ছে এবি পজিটিভকে রক্ত দিবে।
এবার আমরা যদি চলে আসি কার রক্ত সে গ্রহণ করতে পারবে, তাহলে এ পজিটিভ, সে এ পজিটিভের রক্ত নেবে, আবার এ নেগেটিভেরও রক্ত নেবে, কারণ আমরা বলছি যে পজিটিভ গ্রুপধারী পজিটিভ এবং নেগেটিভ উভয় গ্রুপ থেকেই রক্ত নিতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে সার্বজনীন দাতা, মানে যে সবাইকে দিতে পারে, তাহলে সে কে? সে হচ্ছে ও ব্লাড গ্রুপ যেটা। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে এটা যেহেতু ব্লাড গ্রুপ এ পজিটিভ, তাহলে সে ও পজিটিভ থেকেও নিতে পারবে, আবার কি ও নেগেটিভ থেকেও নিতে পারবে। তাহলে এ পজিটিভ গ্রুপধারী কার কার রক্ত গ্রহণ করতে পারবে? এ পজিটিভের, এ নেগেটিভের, ও পজিটিভের, ও নেগেটিভের। নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এবার আমরা চলে আসি ও পজিটিভে। তাহলে ও পজিটিভ, খেয়াল করো ও পজিটিভ, একটু চিন্তা করো যে ও কার কার রক্ত নিতে পারবে। তাহলে ও পজিটিভ, ও পজিটিভের রক্ত নিতে পারবে, আবার হচ্ছে ও নেগেটিভেরও রক্ত নিতে পারবে। আর সার্বজনীন দাতা এবং গ্রহীতা সেটা কে? সার্বজনীন দাতা হচ্ছে ও ব্লাড গ্রুপ, আর সার্বজনীন গ্রহীতা হচ্ছে এবি ব্লাড গ্রুপ। কিন্তু দেখো ও যেহেতু ওর রক্তের গ্রুপটাই হচ্ছে ও পজিটিভ, তাহলে ও শুধুমাত্র ও পজিটিভ এবং ও নেগেটিভ থেকেই রক্ত নেবে। আচ্ছা, আর ও পজিটিভ কাদেরকে রক্ত দিতে পারবে? দেখো ও পজিটিভ, তাহলে ও পজিটিভের রক্ত এ পজিটিভ নিতে পারবে, বি পজিটিভ নিতে পারবে, এবি পজিটিভ নিতে পারবে, ও পজিটিভ নিতে পারবে। তাহলে ও পজিটিভের রক্ত কে কে নিতে পারবে? O positive, A positive, B positive, AB positive. তাহলে তোমরা ঠিক এইভাবে এই পুরা চার্টে যত যা কিছু আছে সব কিছু কিন্তু তুমি এখন বলতে পারবা বা হচ্ছে লিখতে পারবা। দেখো আমি যদি আরো একটা বলি, সেটা হচ্ছে ধরো শেষেরটা এবি নেগেটিভ। তো তুমি একটু চিন্তা করো এবি নেগেটিভ, এবি নেগেটিভ কার রক্ত নিতে পারবে? এবি নেগেটিভ, এবি নেগেটিভ। এখন আমরা কি জানি যে এবি হচ্ছে সার্বজনীন গ্রহীতা, তবে সেটা এবি পজিটিভ। আর এবি নেগেটিভ যেটা, তাকে কিন্তু আমরা প্রকৃতপক্ষে সার্বজনীন গ্রহীতা বলতে পারি না। তাহলে এবি নেগেটিভ, সে এবি নেগেটিভের রক্ত নিতে পারবে, সে এবি নেগেটিভের রক্ত নিতে পারবে। আচ্ছা, তারপরে কি? তারপরে সে হচ্ছে এখন সার্বজনীন দাতা কে আছে? সার্বজনীন দাতা হচ্ছে ও ব্লাড গ্রুপ, কিন্তু ও পজিটিভের রক্ত কিন্তু এবি নেগেটিভ নিতে পারবে না, যেহেতু এটার ব্লাড গ্রুপ হচ্ছে নেগেটিভ। তাহলে এবি নেগেটিভ কার রক্ত নিতে পারবে? সে হচ্ছে ও নেগেটিভের রক্ত নিতে পারবে। তাহলে এবি নেগেটিভ দুই ব্লাড গ্রুপের রক্ত নেবে, একটা হচ্ছে এবি নেগেটিভ এবং আরেকটা হচ্ছে ও নেগেটিভ, এবং সে এ নেগেটিভ থেকে রক্ত নিতে পারবে এবং আরেকটা হচ্ছে বি নেগেটিভ থেকে রক্ত নিতে পারবে, কিন্তু কোনো পজিটিভ থেকে সে রক্ত নিতে পারবে না। আচ্ছা, এইবার যদি আমরা আসি, দেখো এবি পজিটিভের কথা যদি আমরা বলি, তাহলে আমরা এটা বলেই ফেলছি যে সে হচ্ছে সার্বজনীন গ্রহীতা, অর্থাৎ সে সব গ্রুপের রক্ত নিতে পারবে। আর ও নেগেটিভ যেটা, সে সব গ্রুপকে রক্ত দিতে পারবে। তো ভাইয়া ও আপুরা, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আশা রাখি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং তোমাদের সবার প্রতি অনুরোধ রইল, আমাদের এই ভিডিওগুলা তোমরা বেশি বেশি করে দেখবা এবং তোমাদের জুনিয়রদের সঙ্গে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়।